চলুন, আজ আমরা ধাপে ধাপে দেখে নিই কি করে ঘরে বসেই সম্পূর্ণ অনলাইনে আধার কার্ডের ঠিকানা বদলে ফেলা যায়।
দেখুন, একটা খুব সাধারণ সমস্যা, কিন্তু বেশ ভোগান্তির। আধার কার্ডে যদি ঠিকানাটা ভুল বা পুরনো হয়ে যায়, তাহলে কিন্তু ব্যাংক থেকে শুরু করে জরুরি সরকারি পরিষেবা সব জায়গাতেই হোঁচট খেতে হয়।
কিন্তু ভালো খবরটা হলো, এখন আর এর জন্য লম্বা লাইনে দাঁড়ানোর কোনো দরকারই নেই। নিজের ফোন বা কম্পিউটার থেকেই সোজা সরকারি পোর্টালে গিয়ে এই ভুলটা শুধরে নেওয়া যায়। চলুন, আমরা দেখিয়ে দিই ঠিক কিভাবে কাজটা করতে হবে। তো আজ আমরা কি কি দেখব? প্রথমে ঘরে বসে ঠিকানা বদলানোর একদম প্রথম ধাপগুলো। তারপর দুটো আলাদা রাস্তার কথা জানব। একটা হলো ডকুমেন্ট দিয়ে আর অন্যটা ডকুমেন্ট ছাড়া। আর সব শেষে এই দুটো রাস্তার মধ্যে কোনটা কেমন, তার একটা তুলনামূলক আলোচনাও করব।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ধাপে আমরা দেখব অনলাইন পোর্টালে ঢোকার পদ্ধতিটা, যেটা কিন্তু যে কোনো আপডেটের জন্যই লাগবে।
ঠিকানা বদলানোর কাজটা শুরুই হয় মাই আধার পোর্টালে লগ ইন করে, মানে myaadhaar.uidai.gov.in ওয়েবসাইটে গিয়ে আধার নম্বরটা দিতে হবে আর আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে যে ওটিপিটা আসবে সেটা দিয়ে লগ ইন করতে হবে। ভেতরে ঢুকলেই অ্যাড্রেস আপডেট অপশনটা দেখতে পাওয়া যাবে। পোর্টালে ঢোকার পরেই একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় এসে দাঁড়াতে হবে। ঠিকানা আপডেট করার জন্য দুটো আলাদা রাস্তা আছে, আর পরিস্থিতি বুঝে যে কোনো একটা বেছে নিতে হবে।
দেখুন, রাস্তা দুটো এখানে পরিষ্কার করে দেখানো আছে। প্রথমটা হলো যদি নিজের নামেই কোনো বৈধ ঠিকানার প্রমাণপত্র থাকে, আর দ্বিতীয়টা হলো যদি সেরকম কোনো ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে পরিবারের প্রধানের ঠিকানা ব্যবহার করার সুযোগও আছে।
তাহলে প্রথমে আসা যাক সব থেকে সহজ আর সোজা সাপটা রাস্তাটা নিয়ে, মানে যখন নিজের ঠিকানার প্রমাণপত্র হাতের কাছেই আছে। এটা কিন্তু তুলনামূলকভাবে বেশ সোজা একটা প্রক্রিয়া।
এই ধাপে নতুন ঠিকানার সব খুঁটিনাটি, যেমন বাড়ির নম্বর, এলাকা, ল্যান্ডমার্ক আর পিনকোড খুব মন দিয়ে ভরতে হবে। এখানে একটা দারুণ ব্যাপার হলো, ইংরেজিতে টাইপ করলেই পাশেই সেটা নিজে থেকে বাংলায় অনুবাদ হয়ে যাবে। তবে জমা দেওয়ার আগে বাংলা বানানটা একবার অবশ্যই মিলিয়ে নেওয়া ভালো।
ঠিকানা লেখা হয়ে গেলে একটা বৈধ প্রমাণপত্র আপলোড করতে হবে। কি কি দেওয়া যাবে? অনেক কিছুই চলতে পারে, যেমন ভোটার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবই, এমনকি এই কয়েক মাসের গ্যাস বা বিদ্যুতের বিলও চলবে। যেটা সুবিধা সেটাই ব্যবহার করা যায়।
ডকুমেন্ট আপলোড করার সময় দুটো জিনিস কিন্তু মাথায় রাখতেই হবে। এক, ডকুমেন্টের ছবি বা স্ক্যান কপিটা যেন একদম ঝকঝকে পরিষ্কার হয়। আর দুই, ফাইলের সাইজ যেন 2 এমবির বেশি না হয়ে যায়। সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিয়ে পেমেন্টের দিকে এগোতে হবে। আর এই অনলাইন আপডেটের জন্য সরকারি ফি কিন্তু খুবই সামান্য, মাত্র 75 টাকা।
পেমেন্ট হয়ে গেলেই কিন্তু আপনার কাজ শেষ। এরপর মাই আধার ড্যাশবোর্ড থেকেই পুরো প্রক্রিয়াটার ওপর নজর রাখা যাবে। আবেদনটা ভেরিফিকেশন, ভ্যালিডেশন এইসব ধাপ পেরিয়ে কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু এমন তো হতেই পারে যে নিজের নামে কোনো অ্যাড্রেস প্রুফই নেই, তখন কি হবে? চিন্তা নেই, তারও একটা রাস্তা আছে। চলুন এবার আমরা দ্বিতীয় পথটা, মানে পরিবারের প্রধান বা হেড অফ ফ্যামিলি পদ্ধতিটা সম্পর্কে একটু জেনে নিই।
এই পদ্ধতিতে পরিবারের প্রধানের, মানে হেড অফ ফ্যামিলি বা HOF এর ঠিকানা ব্যবহার করা যায়। এর জন্য তার আধার নম্বরটা লাগবে আর তার সাথে সম্পর্কটা কি, বাবা, মা বা স্বামী, সেটা সিলেক্ট করতে হবে। সাথে সম্পর্কের একটা প্রমাণ, যেমন ম্যারেজ সার্টিফিকেট বা মার্কশিট আপলোড করতে হবে।
আচ্ছা, যদি সম্পর্কেরও কোনো প্রমাণপত্র না থাকে, তারও কিন্তু একটা সমাধান আছে। UIDAI এর একটা সেলফ ডিক্লারেশন ফর্ম পাওয়া যায়, সেটা পূরণ করে সম্পর্কের প্রমাণ হিসেবে দিয়ে দিলেই হবে। এটা কিন্তু অনেকের জন্যই কাজটা অনেক সহজ করে দিয়েছে।
তবে এখানে একটা খুব খুব জরুরি বিষয় আছে। এই পদ্ধতিতে শুধু নিজের আবেদন আর পেমেন্ট করলেই কিন্তু কাজ শেষ হয় না। এরপর আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ বাকি থাকে, যেটা পরিবারের প্রধানকে করতে হয়।
এই ধাপটাকে বলা হয় হফ কনসেন্ট, সহজ কথায় পরিবারের প্রধানের অনুমতি। এটা আসলে একটা সুরক্ষা ব্যবস্থা, যাতে এটা নিশ্চিত করা যায় যে পরিবারের প্রধান তার ঠিকানা ব্যবহার করার জন্য সত্যি অনুমতি দিচ্ছেন এবং তিনি পুরো ব্যাপারটা জানেন।
আবেদনটা ফাইনাল অ্যাপ্রুভালের জন্য এবার পরিবারের প্রধানকে তার নিজের মাই আধার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। সেখানে My Head of Family Requests বলে একটা জায়গা আছে। সেখানে গিয়ে আপনার সার্ভিস রিকোয়েস্ট নাম্বার বা SRN দিয়ে রিকোয়েস্টটা খুঁজে একসেপ্ট করতে হবে।
তো আমরা দুটো পথই দেখলাম। এখন প্রশ্ন হল, কোনটা কার জন্য ভালো? চলুন একটা সরাসরি তুলনা করে দেখি, তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এই টেবিলটা দেখলেই মূল পার্থক্যগুলো এক নজরে বোঝা যাচ্ছে। দেখুন, নিজের ডকুমেন্ট থাকলে শুধু নিজের প্রমাণপত্রই লাগে আর কাজটাও তাড়াতাড়ি হয়। কিন্তু HOF পদ্ধতিতে পরিবারের প্রধানের সম্মতি লাগে, তাই সময় একটু বেশি লাগে আর কাজটাও একটু জটিল, কারণ এখানে দুজনের দরকার হয়।
সময়ের পার্থক্যটা এখানে বেশ চোখে পড়ার মতো। যেখানে প্রথম পদ্ধতিতে 10 থেকে 15 দিনের মধ্যে কাজটা হয়ে যায়, সেখানে দ্বিতীয় পদ্ধতিতে 20-25 দিন বা তারও বেশি লেগে যেতে পারে। কারণটা হলো ওই অতিরিক্ত অনুমোদনের ধাপটা।
আর জটিলতার দিক দিয়ে দেখলে দুটো পদ্ধতি যে খুব কঠিন তা নয়। তবে হফ পদ্ধতিতে যেহেতু বাড়তি কিছু ধাপ আছে আর দুজনের মধ্যে বোঝাপড়ার একটা ব্যাপার থাকে, তাই এটা প্রথমটার চেয়ে তুলনামূলকভাবে একটু বেশি জটিল।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আধার কার্ডের ঠিকানা অনলাইনে বদলানোর জন্য এখন দুটো পরিষ্কার রাস্তা খোলা আছে। পুরো ম্যাপটা তো দেখিয়ে দেওয়া হলো, এখন শুধু নিজের পরিস্থিতি বুঝে ঠিক রাস্তাটা বেছে নেওয়ার পালা।